হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ছবি চন্দন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলে এলাম ছোট্ট একটি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি কিন্তু অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। অনেক দিন হয়ে গেছে ব্লগ ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো। আমার শরীর দেখে বুঝতেই পারছো আমি একদম রোগা হয়ে গেছি। তো অনেক দিন প্রায় বলতে গেলে এক মাস ধরেই আমার শরীরের সমস্যা চলছে, বুঝতে পারছিলাম না কী হয়েছে কী হয়েছে। তারপরে ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট আরও করে তারপরে আমার বোঝা গেল কি হয়েছে। তো সেটা তোমাদেরকে বললাম না, তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট ব্লগে তোমাদেরকে বলে দেবো যদি জানতে চাও। আর মেন কথা হচ্ছে আমাকে অনেকেই রয়েছে যে ভিডিও দেখে কিন্তু সাপোর্ট করো না। সাপোর্ট করলে তাহলে হচ্ছে আমি ভিডিও দিতে মানে আমার ইচ্ছেও হবে আর মনও হয় ভিডিও করতে। যেহেতু যারা করে তারা জানে অনেক কষ্ট হয়, তো সেই জন্যে আমি এত কষ্টের মধ্য থেকেও যে তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি কিন্তু ভিডিও করতে পারবো। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি এভাবেই ভিডিও দিতে থাকবো রোজ। তো যাই হোক, আমার মেয়েকে নিয়ে সকাল সকাল একটু রেডি হয়ে পড়েছি আজকের। হাজব্যান্ড গেছে মুম্বাই, এখন শরীরটা একটু সুস্থ রয়েছে বলে এখন একটু বেরোচ্ছি। অনেক দিন হয়ে গেছে বেরোনো হয় না, আর এখানেও শুধু প্রচণ্ড গরম পড়েছে। আজকে একটু ওয়েদারটা ঠিক রয়েছে, সেই জন্য ভাবলাম যে মেয়েকে নিয়ে একটু শপিং করতে যাওয়া যাক। এখন দেখুন তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা, দেখুন পুরো মেঘলা মেঘলা হয়েছে, সেই জন্য ভাবলাম যে মেয়েকে নিয়ে একটু বেরিয়ে পড়ি শপিং করতে। আর এখানে দেখুন আমার ব্যালকনির গাছগুলো দেখুন, এখানে কিন্তু গরমের সময় হলে পুরো গাছ আমার মরে শুকিয়ে যায়। যেহেতু গরমের সময় এত উপরে তো গাছ থাকে না, যত সার ওষুধ দিই তাও মানে গাছ খারাপ হয়ে যায় একদমই। আর দেখুন দেখতেই পাচ্ছ গাছগুলো কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়বো বাজারের উদ্দেশ্যে। এখন লিফটের কাছে চলে এসেছে, আমার মেয়ে দেখুন খুলছে। আর আমরা সুন্দরবন যাব আমাদের গ্রামে, তো যাওয়ার সময় এসছে, সেই জন্য অল্প অল্প করে বাজার না করলেই নয়, আর শপিং তো করতেই হবে, সেই জন্য একটু বেরোচ্ছি এখন শরীর সুস্থ রয়েছে বলে। আর হাজব্যান্ড এলে তো সময় থাকে না, তো অল্প সময় যাওয়া হয়, যাই হোক অল্প অল্প করে তো করতেই হবে, সেই জন্য আজকে এখন যাচ্ছি।
নিচে চলে এসেছি। এই যে আমার বাইকের অবস্থা কি অবস্থা দেখুন। আমার মেয়ের ছুটি পড়ে গেছে, আমার স্কুটিটা মানে কদিন হয়ে গেল চালানো হয়নি। আর ধুলো এখানে কিছুদিন পড়ে থাকলে প্রচণ্ড ধুলো পড়ে যায়। এই দেখুন এই সাইডে যে বাইকগুলো দাঁড়ানো রয়েছে ওগুলো রোজ চালানো হয়, কিন্তু কম ধুলো পড়েছে। আমার বাইকটার অবস্থা দেখুন কি অবস্থা, পুরো সাদা হয়ে গেছে। এটাকে এখন আমি মুছবো, তারপরে মা মেয়ে বেরোবো। এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, চলো তাহলে মুছে নিই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাজারে গিয়ে।
বাজারে চলে এসেছি। এখানে 11:30টায় বাজার বসে, আমরা 11:30টায় চলে এসেছি। আর বাজার সবে বসছে, দেখতে পাচ্ছ ভিড় নেই। আর আমার মেয়ে বলছে আখের রস খাবে। এখানে কানের দুল দেখতে পেয়ে আমার মেয়ে দেখতে লেগে যাচ্ছে কত সুন্দর সুন্দর। তো ওর কানে তো এগুলো হবে না, খুব বড় হয়ে যাবে। তো যাই হোক, তাও দেখছে, দেখুন খুব মজা পাচ্ছে। আর বলছে আখের জুস খাবে, সেই জন্য আখের জুসের দোকানে একটু বসলাম, বসে ওর জন্য এক গ্লাস মাগালাম। তো বসে পড়েছে যে দেখুন আখের জুস খেতে খুবই পছন্দ করে, আর পানিপুরি ওটা দেখলেই দুটো খেতে থাকবে। তা যাই হোক, আখের জুসটা একটু ঠান্ডা রয়েছে, তাও খেয়ে নিচ্ছে। তো খাওয়া হয়ে গেছে, এখন বাজারের মধ্যে চলে এসেছি। দেখুন পুরো বাজার এখন পুরো ভিড় হয়ে গেছে। আমাদের শপিংও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে এখানে পানিপুরি দেখে খেতে বসে গেছে। আর এখন বাড়ি যাব।
ঘুরেছি। আর যেহেতু সুন্দরবন যাওয়ার সময় হয়ে গেছে আমাদের গ্রামে, সেই জন্যে অল্প অল্প করে একটু বাজার করতে হচ্ছে, শপিং করতে হচ্ছে। তো সেই জন্য অল্প অল্প করে একটু করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড তো বাইরে গেছে, আজকে চলে আসবে, এলে আবার যাওয়া হবে 2-3 দিন পরে। তো এখন আমি একটু কিছু বাজার করে আনলাম। এই যে দেখুন আমার মেয়ে দেখাতে লেগে গেছে, দাঁড়াও আমি দেখাচ্ছি, দাঁড়াও। দেখুন এই টি শার্টটা নেওয়া হয়েছে আমার মেয়ের জন্যে। আমার মেয়ে বেশিরভাগই টি শার্ট পরে, এই জন্য এই টি শার্টটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। এখানে আসো, এখানে আসো। আমার মেয়ে জামাটা দেখাবে বলে তখন থেকে এপাশ ওপাশ এপাশ ওপাশ হচ্ছে, দেখাও।
দেখো জামাটা ভালো ঠিকঠাক।
এই টি শার্টটা নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে এই যে ড্রেসটা দেখুন, কদিন হয়েছে আমার মানে আমার ননদের ছেলের মেয়ে হয়েছে, তো তার জন্যই নিয়েছি। আমরা যখন যাব তখন তো দেখতে যাব, সেই জন্যে নিয়ে নিয়েছি এখন থেকে ড্রেসটা।
দেখো এখনো পেনটা তো ভাই।
দেখুন আমার মেয়ে দেখাচ্ছে। আর খুব খিদে পেয়ে গেছে সুদা, তোমাদের সঙ্গে শেয়ার করেই এখন খাবো। এখন বেজে গেছে পুরো 2টো। তো যাই হোক, এই হোয়াইট কালার ড্রেসটা নিয়েছি আর এর সঙ্গে ম্যাচিং করে এই প্যান্টটাও। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই যে দেখুন আমার মেয়ে, দেখুন যেখানেই যাবে এগুলো একটা করে নিয়ে নিবে। এটা নিয়ে নিয়েছে। আমার মেয়ে তো দেখানোর জন্য খুবই এক্সাইটেড। জল বোতলটা রেখে দাও ওখানে কিচেনে। আর আমার মেয়ের জন্য নেওয়া হয়েছে জুতো, দু জোড়া জুতো নেওয়া হয়েছে, ভালো জুতো, মানে কোথাও গেলে পরতে পারবে। দু জোড়া নেওয়া হয়েছে। এই যে দেখুন এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়ের আরও জুতো নেওয়া ছিল, কিন্তু খুব পছন্দ হচ্ছিল না, সেই জন্য দু জোড়া এখন নিয়ে নিয়েছি, আবার পরে গেলে নেওয়া হবে।
আমার মেয়ের পায়ে মানিয়েছিল জুতোটা। আর এই যে দেখুন এই জুতোটা একটু ফেন্সি মতন, কিন্তু দেখতে খুব সুন্দর লেগেছে, সেই জন্য পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। দুজোড়া জুতো নিয়ে নিলাম মেয়ের জন্য। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কমেন্ট করলে আমি অবশ্যই বুঝতে পারবো যে হচ্ছে জিনিসটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো যাই হোক, এখানে আমি দুটো ক্লিপ নিয়ে নিয়েছি। আমি কিন্তু যখনই বাজার যাই তখনই আমাকে ক্লিপ নিতেই হয়, সেই জন্য আমি ক্লিপটা নিয়ে নিই। তো পছন্দ হয় ক্লিপ, আমার ক্লিপের প্রচণ্ড শখ। আমি আমার হাজব্যান্ড বলে বাজারে গেলে যেটা নেওয়ার কথা ওটাই নিতে ভুলে যায়, কিন্তু ক্লিপ সবসময় নিতে থাকে। তো আমি সবসময় জানি ক্লিপ নেই। এই যে দেখুন এই ক্লিপটা নিয়েছি, পিছন থেকে লাইট আসছে, রোদ্দুর বেরিয়েছে এখন প্রচণ্ড, তো সেই জন্যে স্পষ্ট বোঝা যাচ্ছে না, সাদা সাদা হচ্ছে ছবিটা।
ছবিটা
আর এটা নেল পেন রিমুভার নিয়েছি একটা, আর একটা দেখুন কানে নিয়েছি। এই কানেগুলো কিন্তু খুব সুন্দর, আমাকে মানায়, কানে পরলে কিন্তু ভালো লাগে। মানে প্রথম প্রথম এগুলোকে আমি দেখলেই বলতাম এগুলো কি বয়স্ক লোক পরে, এগুলো কি পরে, এগুলো কিন্তু পরলেই আমার কানে খুব সুন্দর আমাকে মানায়। তো সেই জন্য একটা নিয়ে নিয়েছি এগুলো। আর নিয়ে নিয়েছি যে মেহেন্দি প্যাকেট,
দেখো,
চুলের হেনা। গ্রামে চলে গেলে আর হেনা দিতে পারবো না, যতদিন থাকছি ততদিন হেনাটাই দিতে থাকি।
এটারও ভালো আছে।
তো এখন ডেটলও নিয়ে নিয়েছি মেয়ের জন্য, ছোট্ট ছোট্ট ডেটল একটা নিয়েছি, কারণ
দেখো ছোট ছোট ডেটল লিখছি আমি।
আচ্ছা আমাকে বলতে দাও, ছোট্ট একটা নিয়ে নিয়েছি কারণ গ্রামে গেলে ওটা লাগবে, বড় সেই জন্য নিলাম না। আর একটা টিক নিয়ে নিয়েছি, এখানে আমি টিক সেরকম একটা ব্যবহার করি না, তো গ্রামে গেলে ওখানে লাগবে সেই জন্য একটা টিক নিয়ে নিয়েছি।
দেখো আমারটা একটা নিয়ে নিয়েছি আমার, আমি
আর এই যে দেখুন প্যান্ট, ছোট প্যান্ট আমার হাজব্যান্ডের জন্য তিনটে নিয়েছি, একটা ব্লু কালার, একটা খয়েরি কালার আর একটা হোয়াইট কালার। জানি না আমার হাজব্যান্ডের পছন্দ হবে কিনা প্যান্ট, কিনা আমি নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড পছন্দ অপছন্দ নয়, যেটা দিই ওটাই পরে, পরে কোনো অসুবিধা নেই। তবুও জানি না পছন্দ হবে কিনা, আমি নিয়ে চলে এসেছি। তো এই কটাই নেওয়া ছিল, তো আর কিছু নেই, এই কটাই নিয়েছি, তাই এত দেরি হয়ে গেছে। আবার যবে যাব তবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি নিয়েছি। তোমরা অবশ্যই ভিডিওটি তোমরা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যদি আমাকে অনেক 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 ভালোবাসা দিও, তাহলে আমি আবার নেক্সট ভিডিও অনেক অনেক ভালো করে দিতে পারবো। তো চলো তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিও। বাই।